অ্যাকশন একশন অ্যাকশন ওই ছাত্র জনতার অ্যাকশন
ডায়রেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। এক দুই তিন চার, এই আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? আমার ভাই কবরে, গুলি কেন বাহিরে? এক দফা এক দাবি, শেখ হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
লেগেছে রে লেগেছে, ভেসে যাবে অন্যায়, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, মানো না,
ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা, পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, পুলিশ দিয়ে আন্দোলন আওয়ামী লীগ দিয়ে আন্দোলন ছাত্রলীগ দিয়ে আন্দোলন কুকুর দিয়ে আন্দোলন কুকুর দিয়ে আন্দোলন।
যাবে আন্দোলন বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না,
এক দাবি, হ্যাঁ হাসিনা গদি ছাড়বি। এক দফা এক দাবি, দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ।
ঢাকা সিলেট মহাসড়কে অগ্নিসংযোগ করেছে।
স্বৈরাচারের গদিতে আমি চালাও একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন লাগাও একসাথে।
পয়সা পয়সা
ইব্রাহিম শেখ মুজিব।
তুই যা।